জানেন ক্যালগেরিতে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে। শাড়িটা হলো আমার ঠাকুমার শাড়ি। জানেন ক্যালগেরিতে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে। আমি আজকে প্রথমবারের জন্য যাচ্ছি। ফুলগুলো একটা সুন্দর গন্ধ হয় কিন্তু, তাই বল। তবে এই শাড়িটার আছে একটা বিশেষত্ব রয়েছে। এই শাড়িটা হলো আমার ঠাকুমার শাড়ি। তো আমি ঠাকুমাকে, মাকে বহুবার এই শাড়িটা পরতে দেখেছি। কখন পরতো? বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি, এ ধরনের যখন মিশনে বা রামকৃষ্ণ মিশনে যখন যেত তখন জেনারেলি আমি শাড়িটা পরতে বহুবার দেখেছি। তো এবার যখন বাবা এসেছিলো, বাবার সঙ্গে আমি শাড়িটা আনিয়েছি, গরদের শাড়ি। তো আমার কাছে একটা গরদের শাড়ি ছিল না এর আগে। তো বেসিক্যালি আজকে আমি ভাবলাম যে প্রথমবার যখন রামকৃষ্ণ মিশনেই যাচ্ছি, তো সেক্ষেত্রে এই শাড়িটা পরি। তো এই শাড়িটার সঙ্গে প্রচুর আবেগ জড়িয়ে রয়েছে, এই হলো বিষয়।
আমি ছোট থেকেই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। আমি শুনেছি মায়ের থেকে গল্প, আমি নাকি ছোটোবেলায় খুব বায়না করতাম যে আমাকে আর কি শাড়ি পরে সাজিয়ে গুজিয়ে দিতে হবে এবং মায়ের বিয়ের যে ওড়নাটা সেটা পরে সাজিয়ে গুজিয়ে টিপ ঠিপ পরিয়ে একদম রেডি করে দিতে হবে, আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবো। আমার এরকম খুব শখ ছিল। তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে শুনেছি অনেক শখই নাকি বদলে যায়, কিন্তু আমার দুটো শখই ইন্ট্যাক্ট রয়ে গেছে। আমি সুযোগ পেলে শাড়ি পরে ফেলি, আর সুযোগ পেলেই যেখানে সবাই দেখছি নাচছে সেখানে সবার আগে আমাকে নাচতেই হবে, এরকম একটা বিষয়। আজ সাগ্নিক অফিসের পর ডাইরেক্ট চলে যাবে আর আমি বাড়ি থেকে একা যাব। এবার এই গরদের শাড়ি একা ম্যানেজ করাটা একটু টাফ। তো এই বিল্ডিংয়েরই একটা বোন কস্তুরি, ও এসেছিলো আমাকে হেল্প করে দিতে। প্রথমে প্ল্যান ছিল ট্রেন ধরে সমারসেটে নেমে সেখান থেকে ক্যাব ধরে ডিরেক্ট যাবো, কিন্তু তারপর শুনলাম রেড লাইনের ট্রেন নাকি বন্ধ। কি আর করবো, অগত্যার গতি শাড়ি ফাড়ি পরে ফেলেছি। বাস ধরে যেতে হলো এক দিদির বাড়ি, শ্রীবিদ্যাদির বাড়ি। সাগ্নিক অফিস থেকে সেখানেই চলে আসবে। ওই দিদিরা নিয়মিত যায় রামকৃষ্ণ মিশনে, ওদের সঙ্গে আজ রামকৃষ্ণ মিশন চলে যাব এবং ফেরার সময় ওদের সঙ্গে চলে আসবো এসে বাড়ির সামনে থেকে ট্রেন ধরে বাড়িতে। আমরা যেখানে থাকি সেই জায়গাটার নাম হলো ডাউন টাউন, মানে মূল শহর। সেখানে বিশাল বড় বড় লম্বা লম্বা বাড়ি দেখতে পাবেন, কিন্তু যত ইন্টেরিয়ারে যাবেন কি সুন্দর সুন্দর সবুজ চারদিকে, কত সুন্দর সুন্দর বাড়ি, কি শান্ত পরিবেশ। এইখানে ট্রেনে কিংবা বাসে চড়তে আমার ভীষণ ভালো লাগে। শ্রীবিদ্যাদিদের গাড়ি করে এবার চললাম রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। এবার আমরা আরও ইন্টেরিয়ারের দিকে যাব। এবার যত ইন্টেরিয়ারে যাব তত পাবলিক ট্রান্সপোর্টের কিন্তু অপশন নেই আর, ফলে আপনার কাছে প্রাইভেট কার না থাকলে আপনার কিন্তু যাতায়াত করা খুব অসুবিধা হয়ে যাবে। তবে এই পাড়া সংলগ্ন বেশ কয়েকটা দোকানপাট থাকে, ফলে আপনাকে প্রতিটা কাজের জন্যই ডাউন টাউনে যাতায়াত করতে হবে না। যাই হোক, আমরা একেবারে এসে গিয়েছি। আমরা দরজার সামনে দাঁড়িয়ে।
ক্যালগেরি শহরটাকে বেশ কিছুক্ষণ আগে ফেলে রেখে এসেছি, ক্যালগেরি শেষ হয়ে গেছে। তারপরে এখানে একটা জায়গায় এসেছি। বেসিক্যালি এই জায়গাটার নাম হলো বেদান্ত সোসাইটি অফ ক্যালগেরি লেখা আছে। আর জায়গাটা না বেসিক্যালি সেই বেলুড় মঠের মতো, মানে শান্ত চারদিকটা। মেবি এরকম জায়গাতেই আর কি ওই মন বসে। পুরো এই জায়গাটা এলে না পুরো মনে হয় এত ঠান্ডা, পুরো ফাঁকা ফাঁকা, চারদিকে কিচ্ছু নেই, পুরো মানে চারদিকে গাছে ঘেরা এত সুন্দর শান্ত জায়গাটা দেখে মনে হয় যেন এইসব জায়গাতেই ধ্যান করা যায় আর কি, এরকম একটা বিষয়। দারুণ। অসীম আয়, দেখাই একটুখানি জায়গাটা।
দরজা খোলা, দেখ গাছের ফাঁকে কি সুন্দর রোদ।
দরজা দিয়ে ঢোকার পরেই দেখছি চারিদিকটা কি সুন্দর গাছপালা দিয়ে সাজানো, সবুজ, পুরো ফাঁকা ফাঁকা, গাছের ফাঁক দিয়ে রোদ আসছে, চারদিকে পাখির ডাক, পুরো মনে হচ্ছে না গ্রামের মধ্যে চলে এসেছি।
এই যে এই গাছটা ক্রস করে এদিকে ঢুকলে সুন্দর একটা বাড়ি, সাদা কাঠের, এবং বাড়িটার ভিতরে ঢুকবো। এই বাড়িটাই হলো মিশন, যেখানে আমরা ঢুকবো। এবার দেখা যাক কেমন হয়। বাইরেটা এত শান্ত, মানে হয় না, খুব ভিতর থেকে একটা ভালো ফিলিংস আসছে, এরকম একটা বিষয়। ভিতরটা যাই এবার। যদিও ভিতরটা আমি জানি না আজকে ভিডিও করতে পারবো কিনা, কারণ বলছে তো নাকি ভিডিও করা যায় না, বাট স্টিল আমি যদি কিছু পাই ভিডিও করে রাখবো, সেটা পরে দেখাবো আর কি। যাই হোক, চলো। পিছনে বেদান্ত সোসাইটি, আমি ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। বেদান্ত সোসাইটি অফ ক্যালগারির বয়স হলো পঞ্চাশ বছর। তাই জন্য প্রতি মাসে এখানে বিভিন্ন মহারাজকে আনা হয়। আজকে ত্যাগানন্দজি মহারাজ ছিলেন, তিনি বোস্টন থেকে এসেছেন এবং খুব সুন্দর একটা এক ঘন্টা কাটালাম। মানে এত সুন্দর এবং এত সহজ এবং বোধগম্য ভাষায় বোঝালেন বেশ কিছু বিষয় নিয়ে, মানে সত্যি দিনটা ভালো হয়ে গেল। তার সঙ্গে আবার যাওয়ার সময় একটা সুন্দর
প্রসাদের প্যাকেট ধরিয়ে দেওয়া হলো সবাইকে, যার মধ্যে ছিল বেশ কিছু ড্রাই ফ্রুটস এবং বেশ কিছু তাজা ফল এবং চকলেট।
মা কি সুন্দর কতগুলো ফুল ফুটে রয়েছে পাশে। ওখানে চেয়ার পাতা, লোকজন এখানে বসতে পারবে। কোথায় বললো চাষ ফাস হয় নাকি, কোন দিকটা বললো? যাবি নাকি?
হ্যাঁ চল,
কিভাবে যাবো?
এদিক দিয়ে যেতে হবে।
চ যাই।
মানে এই বেদান্ত সোসাইটি অফ ক্যালগারির চারপাশে যে জমিটা দেখছেন, পুরো চারপাশটা এরকম সবুজে ঘেরা একটা ফাঁকা মাঠ রয়েছে। তার মধ্যে কোথাও রয়েছে এরকম চাষ করা বেশ কিছু গাছপালা ছোটোখাটো, চারদিকটা কি সুন্দর ফুলের গাছও হয়ে রয়েছে। পাশে রয়েছে একটা পুকুর, যদিও এই পুকুরটা এখন কিছু নেই, মাছ টাছ কিছুই নেই। বেসিক্যালি যা হয় আর কি, দু হাজার কুড়িতে কোভিডের সময় এই প্রপার্টিটা নেওয়া হয়েছিল, তারপর এটা এখনো ভালো করে সাজানো গোছানো হয়নি। যাই হোক, কেমন লাগলো ভ্লগটা? কানাডা নিয়ে এরকম আরও ভ্লগ দেখতে চাইলে আমার ইউটিউবের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও একটুখানি, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটা একটু ফলো করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।